দালাল চক্রের দৌরাত্ম্যে জেরবার বঙ্গ। কোথাও ব্যাঙের ছাতার মতো একের পর এক অবৈধ নির্মাণ, কোথাও আবার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় বৈধ সম্পত্তি। অশোকনগরের স্টেশন চত্বরের লাইব্রেরি ভেঙে দেওয়ার ঘটনাও তার ব্যতিক্রম নয়। দালাল চক্রের কোপে আম্বেদকরের নামাঙ্কিত গ্রন্থাগার, তিরিশ বছরের পুরনো আম্বেদকর ভবন সহ লাইব্রেরিতে রাতে দুষ্কৃতীদের হামলা। এলাকাবাসীর অভিযোগের নিশানায় স্থানীয় প্রমোটার ও একাধিক অসাধু ব্যক্তি। রাতারাতি লাইব্রেরির এহেন পরিণতিতে প্রতিবাদে সরব অশোকনগর।
হঠাৎ করে ন তারিখে ন তারিখে আমরা ওরা এরকম এসে ধুমাধুম করে রাতের অন্ধকারে ভেঙে দিয়েছে। এই কিছু এখানের দুষ্কৃতী এবং এখানের দালাল চক্র। আমরা চাই এখানে পুনরায় আবার আম্বেদকর ভবন তৈরি হবে এবং আমাদের হুমকির মুখে পড়তে হচ্ছে। আমাকে একজন পার্সোনালি একজন হুমকি দিয়েছে।
কিন্তু নির্বিকার প্রশাসন। বিএসপি দলের তরফে অশোকনগর থানা, পুরসভা, এমনকি জেলা শাসকের দরবারে অন্যায়ভাবে লাইব্রেরি ভেঙে ফেলার অভিযোগ দায়েরের পরও মেলেনি সুরাহা। গৃহীত হয়নি কোনো প্রশাসনিক পদক্ষেপ। অধরা অভিযুক্তরা। বাসিন্দাদের দাবি, লাইব্রেরির সংলগ্ন পুকুর বুজিয়ে বাজার তৈরির উদ্দেশ্যেই ভেঙে ফেলা হয়েছে গ্রন্থাগার। যদিও দালালদের এই অসাধু উদ্দেশ্য সফল হবে না, হুঁশিয়ারি অশোকনগর পুরসভার চেয়ারম্যান প্রবোধ সরকারের।
বিবেক হাওলাদারের নেতৃত্বে অসাধু দালাল চক্র মিলে একটা মিটিং করে, সে মিটিং করে শনিবার দিনকার সকাল ভোরবেলা উঠে আবার ভাঙছে, পাঁচ চারটের সময় দিয়ে ভাঙা শুরু করছে। এদের উদ্দেশ্য হলো, এরা মোটা ধরনের ডিল হয়েছে, এই ডিলটা হয়েছে মারাত্মক। এই এখানকার মার্কেট করে এখান থেকে রাস্তা বের করে বাবা সাহেবের মানে যেখানে বাবা সাহেবের ভবনের উপর দিয়ে একটা রাস্তা বের করে এই কাজটা করবে।
বি আর আম্বেদকর মানে আমাদের শুধু সংবিধান রচয়িতা তাই নয়, একজন নমস্য ব্যক্তি, তার নামে যে ভবন, সেই ভবনটা ভাঙ্গার আমি তীব্র নিন্দা করছি এবং যারা ভাঙছে তারা যদি কোনো লোভে ভেঙে থাকে সেটা হবে না, খুব জোর দিয়ে বলতে পারি। না, মার্কেট করার স্বপ্ন অনেক দূরে আছে, ওটা করতে দেবো না।
অসাধু দালাল চক্রের জেরে ভাঙা পড়ল লাইব্রেরি। উদ্দেশ্য বাজার তৈরি হবে, কিন্তু বাজার তৈরি করতে শিক্ষা সংস্কৃতিকে কেন বলি হতে হবে? আর জমির জন্য গ্রন্থাগার ভাঙা পড়ছে সে ব্যাপারে কোনো খবর নেই স্থানীয় প্রশাসনের কাছে। তবে কি সবটাই পূর্ব পরিকল্পিত? লাইব্রেরিতে দুষ্কৃতী হামলার ঘটনায় স্থানীয় প্রশাসনের ভূমিকাতেই লুকিয়ে একাধিক প্রশ্ন। দেবকুমার দের রিপোর্ট, calcutta news.